এই কি নাম প্রার্থী?
শিশিরমণি।
শিশির মনির। শিশির মনিরকে আপনারা যেভাবে দেখতেছেন, আমি কিন্তু পারি না দেখতে, এইভাবে দেখতে পারি না। কারণ একটা কথা হলো যে সে এক নম্বর হলো রাজাকারের ছেলে।
কোনো মানুষের সমালোচনার জবাব দেওয়া আমার কাজ হইতে পারে না। আমি কোনো মানুষকে ব্যক্তিগতভাবে সমালোচনা পছন্দও করি না। আপনি দেখবেন অনেক কিছু হয়েছে, অনেক কিছু অনেকেই বলেছে, আমি চুপচাপ ছিলাম। অনেকেই আমাকে, শত শত মানুষ আমার কাছে গিয়েছে, আপনি তো কিছু বলেন না। যে আমি যে বলি না, এটাই সবচাইতে বড় শক্তি। নীরবতা, চুপ থাকা এত বড় শক্তি, আপনি চিৎকার করেও এত বড় শক্তি পাবেন না খুঁজে। কে চিৎকার করে? শ্যামারচরের।